প্রিয় বন্ধুরা, বর্তমান সময়ে বাংলাদেশে প্রচণ্ড গরম, আর এই গরম আবহাওয়ায় সবচেয়ে কষ্টে থাকে আমাদের দেশের ভেড়াগুলো। কারণ আমরা মানুষ, আমরা কথা বলতে পারি যে আমার এতটুকু গরম লাগছে, এটা আমার লাগবে, পানি খাবো, গোসল দিব, কিন্তু তারা প্রাণী, তারা কথা বলতে পারে না, চাইতেও পারে না। তো অবশ্যই আমরা যারা নতুন খামারে আছি, অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে যে এই গরমে কি কি করা উচিত, কি কি করা যাবে না, এবং সমস্যা হলে আমরা কীভাবে সমাধানটা করতে পারি, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো কথা না বাড়িয়ে মূল কথায় আসি। ভেড়ার যে সমস্যাগুলো হয় এই রোদে, এক নাম্বার হচ্ছে যে হিট স্ট্রোক। এটি হচ্ছে যে ভেড়া যদি বেশিক্ষণ রোদে থাকে বা রোদে বেশিক্ষণ হাঁটাহাঁটি করে, তো এই সমস্যাটা হয়। এর লক্ষণ দেখবেন ভেড়া হাঁপাতে থাকে, দুর্বল হয়ে পড়ে এবং মাঝে মাঝে জ্ঞান হারিয়ে ফেলে এবং অনেক সময় মারাও যায়। তো এই সমস্যাগুলো দেখা দিলে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ হিট স্ট্রোক অনেকটা ক্ষতিকর, কারণ অনেক সময় রোদে থাকলে, হাঁটাহাঁটি করলে এই সমস্যাটা হয়। তো আপনারা যদি চান যে হিট স্ট্রোক থেকে বাঁচতে, তো অবশ্যই আপনারা দুপুরের পর ভেড়াগুলোকে খামার থেকে বের করতে পারেন, এটা সব থেকে ভালো হবে। এরপর পানি শূন্যতা। ভেড়ার শরীরে পানি কমে গেলে শরীর শুকিয়ে যায়, খাবার খায় না এবং শরীর দুর্বল হয়ে পড়ে। দিনে বারবার পানি না পেলে এই সমস্যা হয়। তো এই গরমের সময় আপনারা চেষ্টা করবেন আপনার খামারের ভেড়াগুলোকে নিয়মিত পানি সরবরাহ করা, যাতে করে এই ডিহাইড্রেশন বা পানি শূন্যতাটা না হয়। তাহলে আপনার ভেড়ার শরীরের যে ঘামগুলো আছে সেটি বের হয়ে যায়, কারণ ঘাম তো পানি, কারণ শরীর থেকে ঘাম বেরিয়ে গেলে পানিটাও বেরিয়ে যায়। তো সেক্ষেত্রে বারবার পানিটা সরবরাহ করতে হবে যাতে করে সেই পানি শূন্যতাটা না থাকে এবং শরীরে ভরপুর পানি থাকে। এটা হচ্ছে বিষয়। এরপর একটি সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে ত্বকের সমস্যা। ঘাম বেশি হয় বা পরিষ্কার না রাখলে ভেড়ার গায়ে চুলকানি বা ফাঙ্গাস হতে পারে, বিশেষ করে কান এবং পায়ের চারপাশে। তো অবশ্যই গরমের মধ্যে ভেড়াকে নিয়মিত গোসল করাবেন এবং লোমগুলো ছোট করে রাখবেন যাতে করে হাওয়া বাতাস চলাচল করতে পারে। কারণ একটা মানুষের সাথে যদি এখন গরম দিনে যদি আপনি তার কাছে কম্বল, লেপ, চাদর মুড়িয়ে দেন, সে অস্বস্তি বোধ করবে। তো এই গরমে সেই রকম ভেড়ার গায়ে যে লোমটা আছে সেটি হালকা করে ছেঁটে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে ভালো বাতাস চলাচল করতে পারে। এরপর 4 নাম্বার একটি পয়েন্ট হচ্ছে, সেটি হচ্ছে যে খাদ্যে অনীহা। ভেড়া বেশি গরমে খাবারে মনোযোগ দেয় না, ফলে ওজন কমে যায়, দুর্বল হয়ে পড়ে। এই জন্য ভেড়া খামারে কোনো কিছু ব্যবস্থা করে দিতে হবে, বা ঠান্ডা পরিবেশে বা ফ্যান এরকম কিছু ব্যবস্থা করে দিতে হবে, যাতে করে তাদের খাদ্যের অনীহাটা না হয়, তারা যেন সবসময় খেতে চায়। তো অবশ্যই এটি করবেন।
এরপর যেটি হয়, প্রজননের সমস্যা, এটা একটা বড় সমস্যা। গরমের সময় ভেড়ার প্রজনন ক্ষমতা কমে যায়, পুরুষ ভেড়া সক্রিয়তা হারায় এবং স্ত্রী ভেড়াও নিয়মিত হিটে আসেন এই গরমের কারণে। তো অবশ্যই সবসময় চেষ্টা করবেন তাদের শরীরটাকে ঠান্ডা রাখা এবং নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এরপর 6 নাম্বার পয়েন্ট হচ্ছে দমবন্ধ ভাব বা শ্বাসকষ্ট। গরম ও আর্দ্রতা বেশি থাকলে অনেক সময় ভেড়া ঠিকমতো শ্বাস নিতে পারে না, এই জন্য মৃত্যু হতে পারে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনাকে পয়েন্ট নোট করতে হবে এবং নিয়মিত লক্ষ্য রাখতে হবে খামারের দিকে, আমার কোন ভেড়া কেমন আছে, না হলে আপনার খামার শেষ হয়ে যাবে। তো আমাদের করণীয়টা কি থাকবে, সেটি হচ্ছে যে ভেড়াকে ছায়াযুক্ত ও ঠান্ডা জায়গায় রাখা, পর্যাপ্ত ঠান্ডা ও পরিষ্কার পানি দেওয়া, দিনে অন্তত 2 বার পানি পরিবর্তন করা, যাওয়া পানি না খাওয়ানো, দুপুরে রোদে না রাখা, প্রয়োজন হলে ফ্যান বা ঠান্ডা বাতাসের ব্যবস্থা করা, নিয়মিত ত্বক এবং খোয়ার যেখানে ভেড়া রাখা হয় সেটি পরিষ্কার রাখা। এবং শেষ কথা, ভেড়ার খামার লাভজনক, তবে গরমের যত্ন না নিলে ক্ষতি হতে পারে। তাই সতর্ক থাকুন, ভেড়াকে সুস্থ রাখুন। ধন্যবাদ বন্ধুরা।